গুগলের তথ্য অনুসারে বাংলাদেশের প্রথম ধনীর নাম হচ্ছে সালমান এফ রহমান।
পদ্মারে তোর তুফান দেখা পরাণ কাঁপে ডরে।
তিনি বেক্সিমকোর গ্রুপের মালিক। উইকিপিডিয়া তথ্য বলছে উনি A B bank, I F I C bank, Independent television এবং ইন্ডিপেন্ডেন্স নিউজ পত্রিকার মালিক।
ছেলায় আমায় মারিস নে তোর সর্বনাশা।
দুই নম্বরে আহমেদ আকবর সুবহান সুবহান, যিনি বসুন্ধরা গ্রুপের মালিক। তিন নম্বরে গিয়াসউদ্দিন মামুন, যিনি মেঘনা গ্রুপের মালিক এবং তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠ বন্ধু।
পদ্মারে তোর তুফান দেখা পরাণ কাঁপে ডরে।
চার নম্বরে সজীব ওয়াজেদ জয়, যিনি আওয়ামী লীগের আইসিটির অ্যাডভাইজার ছিলেন।
ছেলায় আমায় মারিস নে তোর সর্বনাশা তরি।
পাঁচ নম্বরে মহিউদ্দিন খান আলমগীর, রাজনীতিবিদ এবং সংসদ সদস্য। তিনি একজন অর্থনীতিবিদও বটে। মুসা বিন শমশের, যিনি ডেটকো গ্রুপের চেয়ারম্যান।
একে আমার ভাঙা তরি,
মুসা বিন শমশের ক্লেম করেন তিনি আন্তর্জাতিক অস্ত্র ব্যবসায়ী। ডেটকোর কাজ হচ্ছে শ্রমবাজার রপ্তানি করা। সাত নম্বরের নাম আছে সাইদ আবুল হোসাইন, যিনি শাহকো কোম্পানির মালিক এবং যোগাযোগ মন্ত্রীও ছিলেন।
তারা ছজন পাল্লাই পড়ি।
আট নম্বরে যার অবস্থান ওনার নাম ইকবাল আহমেদ, যিনি সিমার্ক অ্যান্ড ইফকো কোম্পানির মালিক।
একে আমার ভাঙা তরি,
মূলত তিনি লন্ডনে বসবাস করেন এবং ওনার ব্যবসাগুলো লন্ডনে অবস্থিত।
তরা ছজন পাল্লাই তরি, আমার নায়ে দিল কুড়াল মারি,
নয় নম্বরে রাজীব আলী, উনি অ্যাপেক্সের মালিক, সাউথ ইস্ট ব্যাংকের মালিক, নর্থ সাউথ ইউনিভার্সিটির মালিক, এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির মালিক। দশ নম্বর তারেক রহমান, রাজনীতিবিদ এবং প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে।
নায় দিল কুড়াল মারি, কেমনে পারে যায়।